Hello guys, this is Pachal Master order. আজকে আমরা নতুন এমন একটা এপিসোড নিয়ে আসছি যেটা দেখার পর আপনার লঙ্গি পুরা গিট্টু খোলা যাইব।
বলেন কি?
তো আগে বাগে বলি, লঙ্গির গিট্টুটা টাইট করে বাঁধেন যাতে গিট্টু না খোলে।
अच्छा हमको।
চলুন শুরু করি আজকের টিকটক ভিডিও দিয়া। এই তুই নাচতেছিস না ভূমিকম্প তো ঝড় উড়াইতেছিস? আরে ভাই, স্বপ্ন দেখা ভালো, কিন্তু এভাবে দুঃস্বপ্ন দেখা ভালো না।
आज से तेरी सारी गलियां मेरी हो गई।
अबे साले।
হে বেড়া, হে কি দেখ স্বপ্নে? এটা কি দেখলাম? আরে বেটা, সবুর কর সবুর কর, একটু পরে খেলা হইব।
Nih, perhatikan. Hmm.
এখন এক মহান ব্যক্তিকে দেখবো যে কিনা নিজের বাজাইয়ে দিছে,
अच्छा हमको।
Jadi kuncinya
জায়গা মতো ভইরা দিল, টের পাইবে তো একটু পরে।
teman-teman.
আসলে আমার ভাই যদি এরকম একটা সুন্দর বউ পাইতো তাহলে সারাদিন বউয়ের কথায় থালা বাসন মাজতো। হে, এটা আমি কি দেখলাম? এটা কি জুড়লো?
असंभव, असंभव, असंभव।
ও এটা। হ্যালো বন্ধু, ডিজে পার্টির জন্য লাইট পেয়ে গেছি, তোরা তাড়াতাড়ি চলে আয়। আসলে এই দৃশ্য দেখার পর আমার ছোট ভাইয়ের অবস্থা দেখুন।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আসলে ভিউয়ার্স, আমাদের সময় আমরা এটা চালাইতাম, আর ওদের সময় ওরা এটা চালাইতেছে।
এটাই আই, এটাই আই, এটাই আই.
এই দুঃখ দেখা খুবই মর্মান্তিক এক দৃশ্য, যেটা দেখার পর আমার ভাইও এক চিপায় বসে কান্না করতেছে।
देखो, मैं रो नहीं रहा हूं, मैं खुशी में मेरे आंसू निकल रहे हैं।
अच्छा।
আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই আমাদের Pachal Master যে ইউটিউব চ্যানেলটা আছে এটা একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সবার আগে পেতে পারেন। আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন, যাতে আমরা একটু সাপোর্ট পাই আপনাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।